Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস আজকে চলে যাব ঢাকা। তো আমার বড় ভাইয়া বলতেছে তোরা তো আজকে ঢাকা চলে যাবি, তো চল তা আমার শ্বশুরবাড়ি থেকে একটু ঘুরে আয়, আর গাইবান্ধা পৌর পার্ক থেকে বেরিয়ে এরপর আমরা চলে যাব ঢাকা। এদিকে আমার ওয়াইফ আমার ভাবিকে সাজিয়ে দিচ্ছে, আর এদিকে যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি আমরা, তো এবার চলে যাব। এরপর আমার ভাবি, ওয়াইফ, তারপর আমরা যা আছি সবাই গল্প করতে করতে যাচ্ছি। গ্রামের রাস্তা দিয়ে যাইতেছি, তো রাস্তা ঝাঁকি খাইতে খাইতে অবস্থা শেষ। আর এদিকে এই যে আমার ভাতিজারে দেখতেছেন পুরা লাল চশমা পইরা এত শয়তানি দেখে কেডা। এরপর ফাইনালি একটা অটো নিলাম। এদিকে আমার ভাইয়া আমার ভাতিজির সাথে শয়তানি করতেছে। আর এই যে আপনাদের সবার প্রিয় ভাবি সেলিব্রিটি মিথিলা, ভাতিজা, ভাবি, আমরা সবাই শয়তানি করতে করতে যাইতেছি। আমার বড় ভাইয়া গাইস পাশে থাকলে জীবন আর কিচ্ছু লাগে না। এরপর আমরা একটা জায়গায় অটো দাঁড় করিয়ে মিষ্টি কিনলাম, কারণ হচ্ছে অনেকদিন পর ভাইয়া শ্বশুর বাড়ি যাচ্ছি, মানে আমার টাওয়াই মোয়ের বাড়িতে। ওনাদের বাড়ি বেরিয়ে এরপর আমরা চলে যাব ঢাকা। এরপর আমার ওয়াইফ, আমার ভাতিজা, আমার ভাবি ওরা প্ল্যান করতেছে ওরা নাকি মিষ্টি চুরি করে খাবে। তো আমি বললাম এই কে একটাতে হাত দিবি না, সবাই বাসায় গিয়ে খাবা। এরপর আমরা ভাইয়ের শ্বশুর বাড়ির রাস্তায় এসে গেছি। তো এইখান দিয়ে একটু হেঁটে গেলেই সামনেই বাড়ি। এদিকে বাড়িতে পৌঁছে তো আমার বউ আমার ভাতিজিকে নিয়ে টিকটক করা শুরু করে দিছে। ওদিকে আমার ভাইয়াও ভিডিও বানাচ্ছে, বুঝলাম না কাহিনী কি। এদিকে আমার ওয়াইফ আমার ভাতিজিকে নিয়ে ভিডিও তৈরি করতেছে, আর এদিকে আমার ভাবি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। তো এরপর আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা গাইবান্ধা ঘুরতে যাব, মানে পৌর পার্কে। তো যে ভাবা সেই কাজ, সবাই মিলে চলে যাচ্ছি গাইবান্ধা। আর এদিকে আমার পাঙ্খু ভাতিজা তো আমার ক্যামেরা দেখলে খালি কেমন জানি দৌড়াদৌড়ি করে, কিছু বুঝি না। এরপর আমরা আবারও অটোতে বসলাম, এবার চলে যাব গাইবান্ধা পৌর পার্কে ঘুরতে। আর এদিকে আমি আমার ভাতিজিকে আমার কোলে নিয়ে বসে আছি। তো গাইস আপনারা ভিউটা এনজয় করেন। এরপর আমরা গাইবান্ধা পৌর পার্কের ভিতর প্রবেশ করলাম, আর এখানে অনেক মানুষ। আর এদিক দিয়ে দেখেন আমার ভাইয়াও বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেছে, তো ওনার খেলাটা একটু দেখেন। তো এরপর ওনার খেলা দেখে আমার ভাতিজাও পাগল হয়ে গেছে। এরপর কি শুধু ঘুরলে হবে, কিছু খাওয়া দাওয়া করা লাগবে না? তো এরপর আমাদের ক্ষুধা লেগে গেছে, তো আমরা সবাই এখানে বসলাম ফুচকা খেতে। তো এইখানে আমার ভাইয়া ফুচকার অর্ডার দিতেছে, এখানে আমার ভাতিজা, এরপর আমার ভাবি, এরপর আমি আর আমার শয়তান বউ। ফুচকা খাওয়া শেষে এরপর চলে যাব বাড়িতে, সেজন্য বড় ভাইয়া অটো দেখতেছে, আমরা বাসায় চলে যাব। এরপর ভাইয়া শ্বশুর বাড়ি এসে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, কারণ আমরা ঢাকা চলে যাব এখন রাত্রে। তো আমার ভাতিজাকে আমি কোলে নিয়ে একটু আদর করে দিচ্ছি, কারণ আবার কবে না কবে আসি তা ঠিক নেই। এরপর আমরা অটোতে বসে পড়লাম, এবার চলে যাব গাইবান্ধা বাস স্ট্যান্ড। আর আমরা এখন আছি গাইবান্ধা পৌর পার্ক। বাস স্ট্যান্ড এসে ফাইনালি আমরা বাস নিলাম, এরপর যাব গাইবান্ধা থেকে ঢাকা। তো গাইস আপনারা ভিউটা এনজয় করেন।
আলহামদুলিল্লাহ গাইস, সুস্থভাবে আমরা আমাদের বাসায় ফিরে এসেছি। আর এদিকে দেখেন এখন কয়টা বাজে, আর আমার ওয়াইফ তো মনে করো পুরা ক্লান্ত হয়ে গেছে। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে তো ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কি বলবো, আল্লাহ হাফেজ।